বাগআঁচড়ায় দেশ মিডিয়া প্রোপ্রাইটার মোহাম্মদ ইব্রাহিম খলিলের উদ্যোগে আধুনিক মোবাইল অ্যান্ড ল্যাপটপ ও কম্পিউটার সার্ভিসিং সেন্টার চালু। নিজস্ব প্রতিবেদক। যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া বাজারে আধুনিক প্রযুক্তি নির্ভর মোবাইল অ্যান্ড ল্যাপটপ ও কম্পিউটার সার্ভিসিং সেন্টার হিসেবে যাত্রা শুরু করেছে দেশ media proprietor Mohammad Ibrahim Khalil mobile and laptop O computer servicing centre. আধুনিক সরঞ্জাম ও দক্ষ টেকনিশিয়ান দ্বারা পরিচালিত এই প্রতিষ্ঠানটি ইতোমধ্যে স্থানীয় গ্রাহকদের আস্থার প্রতীক হয়ে উঠেছে। চাট সুপারমার্কেট, ফুলতলাপট্টি, বাগআঁচড়া বাজারে অবস্থিত এই সার্ভিসিং সেন্টারে পাওয়া যাচ্ছে মোবাইলের অ্যান্ড ল্যাপটপ ও কম্পিউটার যাবতীয় সেবা ও প্রশিক্ষণ সুবিধা। প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, আমরা এখানে যে কোনো মোবাইলের সফটওয়্যার ও হার্ডওয়্যার সমস্যা সমাধান করি। যে কোনো মোবাইলে ফ্ল্যাশ দেওয়া হয় এবং নতুন ও পুরাতন সব ধরনের মোবাইল যন্ত্রাংশ আমাদের এখানে পাওয়া যায়। শুধু সার্ভিসই নয়, তরুণদের কর্মসংস্থানের সুযোগ করে দিতেও কাজ করছে এই প্রতিষ্ঠানটি। ছ মাস মেয়াদি মোবাইল অ্যান্ড ল্যাপটপ ও কম্পিউটার সার্ভিসিং প্রশিক্ষণ কোর্স চালু করেছে দেশ media proprietor Ibrahim Khalil servicing centre. এই প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীরা মোবাইল সার্ভিসিংয়ে পেশাদার হয়ে উঠছেন এবং অনেকে নিজস্ব দোকান খুলে সফলভাবে কাজ করছেন। ইব্রাহিম খলিল আরও জানান, আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, এলাকার বেকার তরুণদের হাতে দক্ষতা তুলে দেওয়া, যেন তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং সমাজে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, এই সার্ভিসিং সেন্টার বাগআঁচড়া বাজারে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়িয়েছে এবং গ্রাহকদের দ্রুত ও নির্ভরযোগ্য সেবা দিয়ে সুনাম অর্জন করেছে। ঠিকানা: চাঁদ সুপারমার্কেট, ফুলতলাপট্টি, বাগআঁচড়া বাজার, শার্শা, যশোর। যোগাযোগ শূন্য এক নয় এক তিন আট আট নয় তিন পাঁচ পাঁচ।
ভিডিও বানাচ্ছিলাম, সে লোক অ্যাকুরেট ভাবে বসতে পারছে না, মাথায় মাথায় ঘুরাই।